ও এটা ধরার কথা ছিল।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে সুন্দর থেকে। আজকে ঢাকায় জামদানির উপরে কিন্তু একদম আপনাদেরকে আপ টু 60% পর্যন্ত ডিসকাউন্ট দিব, একটু ওয়েট করেন। আপ টু 60% পর্যন্ত কিন্তু আপনাদের জন্য আজকে সুন্দরের কাছ থেকে ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমাকে কেমন লাগছে আপনারা বলবেন। আমি একটা নীল জামদানি পরেছি, হ্যাঁ, অরিজিনাল 100% ঢাকায় জামদানির মধ্যে। সো আসেন, আমি ওদের সুন্দর একটা গহনাও পরেছি, গহনাটাও বেশ সুন্দর। একটা মিনিট, ওকে। এবং ব্লাউজটাও অনেক সুন্দর জানেন, ব্লাউজটাও হচ্ছে গিয়ে ওদের পুরাটা কাজ করা। ওকে, সো আমি আজকে কিন্তু ওদের স্টোর ভিজিট করে লাইভ সেশনটা করছি, স্টোর থেকে লাইভ সেশনটা করছি। স্টোরের অ্যাড্রেসটা আসবে হচ্ছে উত্তরা স্কোয়ার মার্কেটের লেভেল 1 এ, শপ নাম্বার হচ্ছে 221, 222। আমি খুব সুন্দর একটা শাড়ি পরা আছি, যেটা কিনা 100% অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যে, 100% অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যে আজকে একদম আপ টু 60% পর্যন্ত ডিসকাউন্ট প্রোভাইড করছি আমরা। সো ফার্স্টে কোন কোন ডিজাইনটা দেখাই দিব, সো চলেন শুরু করে ফেলি। আমি তো আমার শাড়ির সুন্দর একটা ছবি পোস্ট করবো, বাট তার আগে বলে দিই আজকে দেখাই দিব। এটাকে আমি পুরোটা খুলবো?
হ্যাঁ, খুলতে পারবেন আপনার যেভাবে আপনি
আচ্ছা, ওকে। সো ফার্স্টে যে জামদানিটা দেখাচ্ছি, ওকে, এটা দেখেন, এটা একদম, এটা তো অনেক লাইট ওয়েটেড, 120 কাউন্টের মধ্যে, এটা 120 কাউন্টের মধ্যে এই জামদানিটা আছে, 120 কাউন্টের মধ্যে এই জামদানিটা আছে।
মানে একটা পরগুলো আমি খুলে দিব, সমস্যা নেই। 120 গ্রাম।
আপনারা পেয়ে যাচ্ছেন এই জামদানিটা সুন্দরের কাছ থেকে, একদম ব্লাউজ পোর্শন সহকারে। Just look at this beautiful contrast. কালারটা আসবে হচ্ছে জামের মধ্যে, অনেক সুন্দর এটা, অনেক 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 সুন্দর এটা, হ্যাঁ তাই না? এটা অনেক সুন্দর, 120 কাউন্ট। এটার সাথে হচ্ছে আপনি ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন, আপনি রেডি করে নিতে পারবেন। প্রচুর সুন্দর, এটার একটা সুন্দর ছবিও নিতে পারি কিন্তু আমরা চাইলে। একটা ছবি নিয়ে নেই তো আজকে, যেহেতু ডিসকাউন্ট আছে, এত সময় লাগলে হবে। আচ্ছা, পরেরটায় চলে যাই, চলেন। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সরি, প্রাইস তো বলি নাই, ওকে আবার বলছি।
প্রাইসটা বলে আপনি প্রাইস বলেন।
আচ্ছা, আমি যে শাড়িটা এখন ধরা আছি, এটা আজকে কিভাবে যাবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা, এটা আজকে ডিসকাউন্টে আপনার 88,000 টাকায় যাবে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস আসবে 1,05,000 টাকা। এটা 120 কাউন্টের 100% অরিজিনাল ঢাকাই জামদানি। আজকে আমরা আপ টু 60% ডিসকাউন্টে 88,000 টাকায় প্রোভাইড করছি। হ্যাঁ, আচ্ছা, এইটা আপনারা নিয়ে নিতে পারবেন আজকে আমাদের সুন্দরের পক্ষ থেকে।
ওকে, এরপরে দেখাবো, ওয়াও, এটা কিন্তু একদম বউদের জন্য পারফেক্ট, এটা কিন্তু একদম বউদের জন্য পারফেক্ট, সুপার সুপার, হ্যাঁ সুপার সুপার। এটা না আবার রেড অ্যান্ড অরেঞ্জ, তার সাথে সাথে গোল্ডেনের একটু ছোঁয়া আছে। দেখেন, যদি কোনো ব্রাইড এবার আমাদের সুন্দর থেকে বিয়ের শাড়ি নিতে চান, এটাও মনে হচ্ছে 120 কাউন্টের না?
120 কাউন্টের।
এটাও 120 কাউন্টের শাড়ি। এটা রেগুলার প্রাইস ছিল 95,000 টাকা, তবে এটা আজকে আমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি 78,000 টাকা।
95,000, 78,000 টাকা।
সো এটার একটা ছবি নিয়ে নেওয়া যায়। 78 হয়েছে, পেয়েছেন? আচ্ছা, 78। প্রাইস বলে দিয়েছি আপু, প্রাইস বলা হচ্ছে প্রত্যেকটারই, আমি রেগুলার প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি। আচ্ছা, যেহেতু অরিজিনাল ঢাকায় জামদানি এবং এক্সক্লুসিভ এবং 120 কাউন্টের শাড়ি, সো এগুলোর প্রাইস বেশি হবে, যারা আমরা জামদানি ইউজার আছি তারা জানি। আচ্ছা, এবার এটা দেখা, এটা আসবে টিল ব্লু। এটা আমার পরার কথা ছিল, ব্লাউজ ম্যাচিং করতে পারিনি। এটা কতটুকু, কত কাউন্টের?
এটা 100 কাউন্টের।
এটা 100 কাউন্টের, মনে হয় 120। বাই the way অসুবিধা নেই, এটা 100 কাউন্টের মধ্যে আছে। খুব সুন্দর শাড়িটা, কালারটা, এটার একটা ওয়াইন কালার দেখিয়েছি ফার্স্টেই এরকমের। আর এটা রেগুলার প্রাইসটাও শুনবো, তার সাথে সাথে হচ্ছে এই যে দেখেন, এটা আসবে ব্লাউজের অংশটা পুরো, এটা অনেক সুন্দর। এটার প্রাইস কেমন আসবে?
এটা 70,000,
এটা 70,000 টাকা ছিল, আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্টে প্রোভাইড করছি 58,000 টাকা পুরা।
58,000 টাকা।
হ্যাঁ, 58,000 টাকা। এগুলো কিন্তু একদম এইটুকু, জাস্ট এতটুকু, ঠিক আছে? হ্যাঁ, ছবি নিয়ে নিই। ওকে, পরের শাড়িতে যাব। আল্লাহ, এই শাড়িটা কার চাই আপুরা? হ্যাঁ, এই শাড়িটা আপুরা কার চাই? ট্রাস্ট মি, হ্যাঁ 120 কাউন্টের এই শাড়িটা আপুরা কার চাই?
120 কাউন্টের, 120 কাউন্টের।
এটার কালারটা আসবে কেমন জানেন? এটার কালারটা আসবে একটা নিউ টোন, তার সাথে হচ্ছে গোল্ডেন ভাইব, এবং শাড়িটা অসম্ভব সুন্দর। এটার প্রাইস কেমন দিব?
এটা 95 ছিল আপনার রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 78,000,
95,000 টাকা ছিল, এটা ডিসকাউন্টে 78,000 টাকা পড়বে। এটা অসম্ভব সুন্দর, আমি এই টাইপের আসলে খুব পছন্দ করি, তো ছবি তুলে অর্ডার করতে পারেন। 78, সরি কত যেন 95,000 ছিল, আমরা 58,000 টাকা প্রোভাইড করছি, 78,000 টাকা প্রোভাইড করছি, সরি।
78,000। এটা 120 কাউন্টের।
আচ্ছা, এটা 120 কাউন্টের আরো একটা সুন্দরের বিউটিফুল জামদানি। এই জামদানিটা আগে একটু বুঝে নেন জামদানিটা কেমন। হ্যাঁ, আপনারা এখন দেশের বাইরের যারা আছেন, এই যে কিছুক্ষণ আগেও আমরা ডেলিভারি করলাম দেশের বাইরের আপাদের উদ্দেশ্যে। সো এখন যেটা আমি দেখাচ্ছি, চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু সব সময় সব জায়গায় দেখা যায় না ভাইয়া। এটা রেগুলার প্রাইস 95,000 টাকা, তবে আজকে আমরা ডিসকাউন্টে
95,000, 78,000 টাকা।
78,000 টাকায় পেয়ে যাচ্ছি। চমৎকার একটা শাড়ি।
হ্যাঁ, 78,000 টাকায় পেয়ে যাচ্ছি। তারপরে দেখাবো, ওফো আমার খুব ফেভারিট একটা কালার, আমার নীলও খুব পছন্দের। এখন আমি আরেকটা কালার দেখাচ্ছি। ইস ইস, শাড়িটা যা সুন্দর। ওর দাম কত আসবে?
এটা 75,000 রেগুলার প্রাইস,
এটা 75,000 টাকা রেগুলার প্রাইস, তবে ওর নিশ্চয় অনেক সুন্দর একটা ডিসকাউন্ট আসবে। হ্যাঁ, যেটা আজকে 62,000 টাকায় আসবে।
62,000।
ঠিক আছে, 62,000 টাকায় আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছি। ছবি তুলবো, অর্ডার কনফার্ম করবো সুন্দরের পেজে। সুন্দর এই শাড়িটা, মেলা সুন্দর। এই কালারটা আমার ভোলা যাচ্ছে না, এত সুন্দর একটা আইটেম। আপনারা সুন্দর পেজে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। ওকে, এরপরের আইটেমে যাই। এরপরের কালারটা হবে হচ্ছে সুন্দর একটা মভ অনিয়ন কালার। হ্যাঁ, সুন্দর একটা মভ অনিয়ন কালার। দেখেন, হাই কি অবস্থা, এত কম, একজন লিখেছে এত কম।
84 জামদানি
হ্যাঁ, আসলে কম বেশির কিছু নেই, এটা তো অরিজিনাল ঢাকাই জামদানি, এটা আপনাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, অরিজিনাল ঢাকাই জামদানি আপনি ডাবল পিস পাবেন না, ইভেন আমাদের কাছে অর্ডার করলেও হয়তো আর পাবেন না। হ্যাঁ, আচ্ছা, এটা রেগুলার প্রাইস থাকবে 28,000 টাকা, তবে এটা আজকে আমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি মাত্র
28,000, 22,000 টাকা।
22,000 টাকায়। আপুরা, এই মফ কালারটা কার লাগবে? হ্যাঁ, জামদানি আপনি আপনার পরের জনম, তার পরের জনম, সব জনমেই এই শাড়িটা চলবে। অ্যাজ এটা জামদানি, এটা অনেক পছন্দের মেয়েদের। ছবি নিয়ে নেই। আচ্ছা, পরের শাড়িতে চলে যাই। দেখেন, এটা মনে হয় আমারটা নাকি না, আমারটার মতোই। হ্যাঁ, কাছাকাছি ডিজাইন। আমি যে ব্লুটা পরেছি না, ওটার মতোই কাছাকাছি ডিজাইন। আপনারা একটু মিলিয়ে নিয়েন তো আমারটার মতো কিনা। হ্যাঁ, খুব সুন্দর, আমারটার মতোই, একটু এদিক ওদিক। আচ্ছা, প্রাইসটা কেমন আসবে?
26,500,
আমি যেটা পরেছি ওটা কি এরকম রেঞ্জের?
26,500,
ও, 26,500। হ্যাঁ, আমি যেটা পরেছি ওটাও 26,500, ডিসকাউন্টে যাচ্ছে
19,000 টাকা,
19,000 টাকায়। ছবি নিয়ে নেই। আচ্ছা, আমারটাও 26,500, আজকে 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, আর আমার ব্লাউজটা কিন্তু জারদৌজি ওয়ার্কের, চাইলে আপনারা ওদের থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, শাড়িটা মনে হয় আমি এইটুকু কিচ্ছু পরি না এরকম লাগতেছে, এত অল্পটুকু ফ্যাব্রিক, এত সুন্দর। আচ্ছা, আরো একটা ব্লু দেখাই। হ্যাঁ, ব্লু না, এটা পার্পল। আমি যেটা পরেছি এটা নীল, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম পার্পল কালার কন্ট্রাস্ট করা, পার্পল আর জামের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। এটা খুব সুন্দর শাড়ি এবং এটা আমাদের সব বয়সী আপাদের অনেক বেশি চাহিদা। হ্যাঁ, এই কালার কন্ট্রাস্টে এটা আমাদের এই বেগুনি কালার বলতেই পাবলিক হিট, হ্যাঁ মানে পাবলিক ফিদা। আচ্ছা, এটার রেগুলার প্রাইস 26,500, আজকে আমরা দিয়ে দিব 19,000 টাকা মূল্যে।
26,500, 19,000 টাকা,
আচ্ছা, 19,000 টাকা মূল্যে আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। তারপরে দেখাবো ব্ল্যাক। দেখেন এটা আসবে কালো, খুবই সুন্দর। এটা এই জামদানিটা কেমন জানেন, এটা কালোর মধ্যে কালো জামদানি করা, আর উপরে হচ্ছে সিলভার গোল্ডেন এরকমের। হ্যাঁ, অসম্ভব সুন্দর। আর এটার সাথে ব্লাউজের অংশ আছে। রেগুলার প্রাইসটা আমি বলে দিচ্ছি, 24,500 ছিল, আজকে আমরা আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব
24,500, 17,500,
17,500 টাকায়। আসেন ছবি নিয়ে নেই। ওফ, আমার খুব ফেভারিট একটা জামদানি এখন দেখাবো আপনাদেরকে। আমার খুবই ফেভারিট একটা জামদানি শেয়ার করবো আপনাদেরকে। দেখি এটা যদি সেল না হয় আমি নিয়ে যাব। হ্যাঁ, জামদানিটা আমার খুব পছন্দ হয়েছে। এখন এটার দাম 2 লাখ হয়ে যাবে। হ্যাঁ কম। আচ্ছা, এই জামদানিটা আমার পছন্দ হয়েছে। এই জামদানিটা আমার অনেক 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 পছন্দ হয়েছে কালারটা। এটা যদি সেল না হয় তাহলে আমি নিয়ে যাবো ওদের কাছ থেকে। কত আছে?
18,500,
আচ্ছা, 18,500 টাকা। আর ডিসকাউন্টে দিয়ে দিব আমরা অনেক কমে, 14,500 টাকা।
14,500,
যাক, বাজেটের মধ্যে আছে। এটা ব্লাউজটা দিয়ে দেন। ঠিক আছে, বলেই দিলাম লাইভে, যদি এটা পছন্দ হয় নিয়ে নেন, না হয় আমি নিয়ে নিব। ওকে, আহা, আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি। এটা আসবে হচ্ছে আপনার অরেঞ্জ, একদম পাক্কা অরেঞ্জ কালার। হ্যাঁ, এটাও ঢাকাই জামদানির শাড়ি। এটা রেগুলার প্রাইস ছিল 12,500, আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করছি 8,500 টাকা।
12,500, 8,500,
কি বলে, 8,500 টাকা এই সুন্দর শাড়িটা দিব ডিসকাউন্টে 8,500। হ্যাঁ, আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা কার কার চাই। এই শাড়িটা সবাই চাবেন বা দিতে পারবে না, জাস্ট একটাই আছে, যার চাই নিয়ে নেন। যার চাই এই শাড়িটা, কালারটা আসবে হচ্ছে পার্পল। এই টাইপের শাড়ির সাথে আজকে আমি যে আউটলুকিংটা করেছি এইরকম খুব ভালো লাগবে। এটার সাথে ব্লাউজের অংশ থাকছে এরকম। রেগুলার প্রাইস ছিল 12,500, ডিসকাউন্টে যাচ্ছে 8,500।
12,500, 8,500,
এই শাড়িটা 8,500। শাড়িটা কি বলে, 8,500 টাকা মাত্র। শাড়িটা অনেক সুন্দর। ঠিক আছে, আছে সব ডিসকাউন্ট সব। আরেকটা শাড়ি, আল্লাহ, একদম পিওর একটা গোল্ড কালার, মানে কাঁচা স্বর্ণ কালার এরকম একটা ব্যাপার। হ্যাঁ, বা একটা দই কালার বা বাটার, আমি জানি না, আপনারা বুঝে নেন এটা কি কালার। হ্যাঁ, অনেক ব্রাইট একটা কালার, অনেক ব্রাইট একটা কালার। বাপরে কি সুন্দর শাড়ি। দাম 24,500 টাকা, রেগুলার ডিসকাউন্টে যাচ্ছে 17,500 টাকা।
24,500, 17,500,
17,500 টাকা। সুন্দরের আজকের শাড়িগুলো অনেক বেশি সুন্দর। আচ্ছা, এখন দেখাবো আরেকটা বেগুনি। হ্যাঁ, আরেকটা বেগুনির মধ্যে দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এই শাড়িটা খেয়াল করেন, এটা আসবে বেগুনির মধ্যে, খুবই চমৎকার। রেগুলার প্রাইসটা শুনে নিব, পুরো শাড়িতে ওয়ার্ক আছে। হ্যাঁ, 12,500 টাকা।
12,500,
আর যারা কিনা আপনারা আজকে লাইভ সেশন দেখে অর্ডার করবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকছে 8,500 অনলি।
8,500।
ওয়াও, অনেক সুন্দর। ছবি নিয়ে নিন,
এগুলো অনলি একদিনের জন্য অফার চলতেছে এটা।
অনলি একদিনের offer. I high I high high high, মাত্র একদিনের অফার। আচ্ছা, এটা দেখাই, এটা আসবে হচ্ছে রেড, লাল। হ্যাঁ, এটা আসবে লাল, অনেক সুন্দর একটা শাড়ি। একদিনের একটা অফারে আমরা আপনাদেরকে এত কম কম দিচ্ছি, যেমন আমাদের সুন্দর থেকে আপনি আজকে 8,000 টাকার জামদানিও নিতে পারছেন, এটা তো অবিশ্বাস্য। আচ্ছা, এটা রেগুলার প্রাইস 18,500 ছিল, তবে আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 14,500-তে।
18,500, 14,500,
14,500-তে শাড়ি, তাও একদম অরিজিনাল ঢাকাই জামদানি, আবার আমাদের সুন্দরের কাছ থেকে। এটা দেখেন, এটা আসবে কালোর মধ্যে। হ্যাঁ, এটা রেগুলার প্রাইসটা শুনবো 12,500 টাকা।
12,500,
8,000 না আবার হয়ে যায়।
8,500,
ও নো, 8,500-তে দিয়ে দিচ্ছে আজকে। আজকে 8,500-তে প্রোভাইড করে দিচ্ছে একদিনের জন্য। আচ্ছা, এখন আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, এখন আরো একটা সুন্দর শাড়ি দেখাবো। এটা অনেক সুন্দর একটা আইটেম আমাদের সুন্দরের কাছে পেয়ে যাচ্ছেন। খেয়াল করে দেখেন, এটা অনেক সুন্দর লাগতেছে। এই আর আমার এইসব কালার খুব টানে। প্রাইস যাবে কত?
12,500,
12,500 ছিল, 8,500। ও মাই গড, 8,500-তে পাচ্ছেন। আচ্ছা, ওকে, এইবার একটা টুকটুকে লাল বউ কালার শো করব আপনাদেরকে। দেখেন, আপনারা সুন্দরের পেজে ভিজিট করেন। হ্যাঁ, দেখেন একটা লাল টুকটুকে শাড়ি শেয়ার করছি। এই যে দেখেন, দেখেন, ও সুন্দর না এটা? অনেক সুন্দর। এটা একদম সুন্দর একটা রেড, তার সাথে সাথে পেয়ে যাচ্ছে একটা ব্লাউজের অংশ। প্রাইস যাচ্ছে 16,500 ছিল, আজকে যাবে
16,500, 11,500,
11,500, একদিনের অফার। আচ্ছা, এইবার দেখাবো আপনাদেরকে আরেকটা সবুজ রং। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট আমাদের কাছে এভেলেবেল আছে, আমরা চেষ্টা করছি যত কয়টা আছে সব কয়টাতে ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য। এই যে দেখেন, হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমার সুন্দর একটা গ্রিন ওয়ান, আর এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা। রেগুলার প্রাইস 20,000 ছিল, আজকে দিয়ে দিব 15,000 টাকায়।
20,000 টাকা, 15,000 টাকা,
ছবিটাও সুন্দর করে নিয়ে নিয়েছি। চলেন আমরা নেক্সট শাড়িতে যাব। নেক্সট থাকছে সাদা। হ্যাঁ, নেক্সট থাকছে সাদা। আমি যদি আজকে ব্লু কালারের, ভাই আমি তো এটা পরতে পারতাম কন্ট্রাস্ট করে। হ্যাঁ দেখেন দেখি, এটা যদি পরতাম নীল কালারের ব্লাউজ দিয়ে কি সুন্দর লাগতো। আল্লাহ, এটা তোমার মাথায় আসে নাই। আজকে যদি আমি এই জামদানিটা নীল কালারের ওদের এই ব্লাউজটা দিয়ে পরতাম কেমন লাগতো, সুন্দর না? আচ্ছা, এই শাড়িটার প্রাইস কত যাবে?
24,500,
24,500 টাকা। তবে যারা আজকে আমাদের লাইভ দেখে একদিনের অফার লুটপাট করে নিবেন, প্রাইস যাবে তাদের জন্য 17,500-তে।
17,500,
ওকে, এবার একটা গোল্ডেন দেখাবো। খুবই মজার, এটা সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর, সুন্দরের সুন্দর সুন্দর কালার। এটা একদম গোল্ডেন কালারের মধ্যে আছে। Dhakaiya Jamdani, original Dhakaiya Jamdani, regular price 12,500।
12,500,
এটা আছে ডিসকাউন্টে 8,500 না, 8,500-তে, 8,500-তে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন শো করছি আপুমনিরা। এবার দেখাই দিব হচ্ছে আপনাদেরকে সুন্দর, আল্লাহ এই টিলটা দেখেন না কি দারুণ, কি সুন্দর। এটা আসবে হচ্ছে টিল ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর আপুরা, এটা কেউ মিস করবেন না। এটা রেগুলার প্রাইস ছিল 36,000 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 22,000, 28,000 টাকা।
36,000, 22,000 টাকা, 28,000,
ওকে, এরপরে দেখাই দিব হচ্ছে লাল। হ্যাঁ, এটার মধ্যে আবার রেডের প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন আমাদের সুন্দর। ও মাই গড, দেখেন জামদানি না একদম কথা বলতেছে আজকে, মনে হচ্ছে যে প্রত্যেকটা জামদানি বলতেছে আমি সুন্দর, আমাকে নাও, এরকম আর একটা ব্যাপার। এটা রেগুলার প্রাইস 24,500 টাকা, বাট ডিসকাউন্টে যাচ্ছে 17,500।
24,500, 17,500।
তবে এই ডিসকাউন্টটা কিন্তু একদিনের, আজকেই অর্ডার করতে হবে, আজকেই অর্ডার করতে হবে, কালকে পর্যন্ত আবার দেখা। ওফো, একটা অস্থির জামদানি দেখাবো, একটা অস্থির সুপার হিট, দেখেন না পছন্দ হবে আপনাদের মাস্ট। একদম অস্থির একটা শাড়ি, অস্থির, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা 26,500,
26,500 আপুরা। কততে যাবে? 18,
26, 19,000,
19,000 টাকা। আল্লাহ, এটা এত সুন্দর জামদানিটা, আমি যেই টাইপের পরেছি খালি খালি ডিজাইন এরকম, খুব সুন্দর, মাত্র 19,000 টাকায় পাচ্ছি। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে গিয়ে হট পিঙ্ক, মনে হয় শেষ জামদানি আছে।
না পিছনে
আচ্ছা, সুন্দর সুন্দর জামদানি আছে, আরো আরো দেখাবো, একটু সময় দিবেন। এটা কত?
26,500,
এটাও 26,500 টাকা দেখেন, তবে 19,000 টাকায় পেয়ে যাচ্ছি। এটার সাথে ব্লাউজের অংশটা দেখিয়ে দিই। এই যে ঢাকাই জামদানি, এটা অনেক বিউটিফুল একটা শাড়ি, মূল্য যাচ্ছে মাত্র 19,000 টাকা। আসেন আগে একটু ছবিটা তুলে নেই।
ওকে, পরের কোনগুলো
আপনি মনে হয়
আর কোনটা কোনটা বের করতে হবে?
সিরিয়াল
ওকে,
আপু, এটা কি আমি করে দিবেন?
না, ঠিক আছে।
পিছনে
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা
হুম, এই বানানো
আচ্ছা, এইবার আমি আপনাদেরকে আরো সুন্দর একটা জামদানি দেখাই দিচ্ছি। এটা আসবে হচ্ছে মারুনের মধ্যে, রেগুলার প্রাইস থাকছে
12,500,
12,500, ডিসকাউন্টে থাকবে 8,500।
8,500,
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে, বাবা মাশাআল্লাহ একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ একটা ডিজাইন, ওয়াও, টিল্ট কালার, এটা অনেক সুপার। হ্যাঁ, প্রাইস যাচ্ছে 30,000 টাকা।
30,000,
এটা তো অনেক এক্সক্লুসিভ আপুরা, অনেক সুন্দর। 30,000 টাকার জামদানিটা আজকে ডিসকাউন্টে 24,500-তে পেয়ে যাচ্ছি।
24,500,
ঠিক আছে, 24,500-তে পেয়ে যাচ্ছি। এরপরে দেখিয়ে দিব, এরপরে দেখাই দিব তোমাদেরকে সুন্দর আরেকটা গোল্ডেন ভার্সেস পিচ কালার, এটাও অনেক সুন্দর হবে দেখেন, এটাও মেলা সুন্দর। এটা রেগুলার প্রাইস 12,500, বাট 8,500-তে দিয়ে দিবে কিন্তু আজকে, তাই না?
12,500,
এটার সাথেও আপনার ব্লাউজের অংশ রয়েছে, যে ছবিটা নিয়ে নিয়ে আসেন। আচ্ছা, এরপরে শো করছি একটা ব্লু কালার আপুরা, দেখাই দিব। এরপরে আমরা শো করব একটা ব্লু রঙের, আমি যেই ব্লুটা পরা আছি সেই টাইপেরই, হ্যাঁ আমি যেই ব্লুটা পরা আছি সেই টাইপেরই একটা ব্লু দেখিয়ে দিব, জাস্ট একটু ওয়েট করেন। এই যে দেখেন, এরপরে যে এটা অনেক সুন্দর। আমি যে ব্লুটা পরা আছি ওটা তো মনে হয় 26,000 সামথিং ছিল, আর এটার প্রাইস এটাও 26,500, 19,000-এ যাচ্ছে, 19,000 টাকায় যাবে।
26,500,
আচ্ছা, এইবার আরো সুন্দর একটা শাড়ি শো করছি, দেখিয়ে দিই। এটা আসবে অনিয়ন পিঙ্কের মধ্যে আপুরা দেখে নেন, এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা অনিয়ন পিঙ্কের মধ্যে। This is so elegant. হ্যাঁ, এটা অনেক সুন্দর কালার, আর একটাও অনিয়নের মধ্যে নেই। এটা রেগুলার প্রাইস 32,000 ছিল, আজকে ডিসকাউন্টে
32,000, 25,000,
25,000-এ চলে যাচ্ছে।
আচ্ছা, এইবার আজকের লাইভে আর কোনো হলুদ বা ইয়েলো বা লেমন এই টাইপের শাড়ির কালার ছিল না। হ্যাঁ, এখন একটা যে শাড়িটা দেখাবো এটা যদি দামে ব্যাটে বলে মিলে যায় আমি আমার জন্য নিয়ে নিব। হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। না এখন না, পরে একটু হাতে রাখো।
এটা খাও, এটা খাও।
এটা দেখেন, এটা আসবে হচ্ছে ওয়াও নাইস ওয়ান, এটা যা সুন্দর মাশাআল্লাহ, এটা সুপার। এটার প্রাইস ব্লাউজ বানায় যদি এটা আমি পরতে পারি এটা ভালো লাগবে অনেক। কত দিব দাম?
40,000,
40,000 টাকা, বা ডিসকাউন্টে 32,000-এ যাচ্ছে।
32,000।
ওকে, আমি একবারে নামাই দিব, দিব সব দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা আমি নামাই দিব, কিন্তু এটা রিলসটা বিশ্রী আসবে না?
আচ্ছা,
আচ্ছা এটা দেখেন, এটা ভাইয়া করেন, এটা দেখেন, এটা আসবে হচ্ছে সুন্দর একটা বেগুনির মধ্যে মাশাআল্লাহ। এই শাড়িটা অনেক বেশি সুন্দর। এটার ইয়ে কই ব্লাউজটা, এটা না একদম ওয়ান টোনে, এটার সাথে গর্জিয়াস যদি আপনি একটু ডিফারেন্ট করে হোয়াইট বা সিলভার করে যদি আপনি গহনা পরেন ভাল লাগবে। ছবিটা নিয়ে নিই। আর প্রাইসটা কত?
24,500,
24,500 ছিল, আজকে ডিসকাউন্টে 17,500।
17,500,
আচ্ছা এই যে এটা দেখো আপুরা, হ্যাঁ এটা কিন্তু খুবই ফ্যান্সি একটা কালার, নিউ টোনের নিউ ভার্সনে আছে। এটার সাথে আপনি যত রকমের ইচ্ছে গহনা ক্যারি করতে পারবেন, অ্যাজ এটা খুব সোভার কালার। মূল্য যাচ্ছে 28,000 টাকা, বা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 22,000 টাকায়।
28,000, 22,000 টাকা,
সুন্দর আরেকটা শাড়ি দেখাবো, সুন্দরের একটা রেড ওয়ান, মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ সুন্দর পেজে ভিজিট করতে হবে, না হয় হবে না। এটা লাল, এটা আসবে রেড এর মধ্যে। প্রাইস দিব, ধরি আপাতত প্রাইস দিব 12,500 ছিল, বাট 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
12,500,
আচ্ছা বলেছে।
ঠিক আছে,
আচ্ছা এইবার আরেকটা খয়েরি, কত কালার চাই আপনাদের দেখেন তো পুরা। আচ্ছা কত রকমের কালার চাই। এটা এই প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের আজকে অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যে ছিল। এটা রেগুলার প্রাইস যাবে 48,000 টাকা, মানে এটা মনে হয় 100 কাউন্টের শাড়ি।
48,000,
আচ্ছা আর ডিসকাউন্টে যাচ্ছে
38,000।
38,000 টাকা। ওকে।
এটা থাকবে।
আচ্ছা, আমরা দেখেন আজকে সব যেহেতু ডিসকাউন্ট করছি, ওয়াও এটা সো নাইস কালার, কি যে নাইস এক্সক্লুসিভ একটা জামদানি দেখাবো এখন। এখন একটা এক্সক্লুসিভ জামদানি শেয়ার করবো আপুরা, একটা এক্সক্লুসিভ জামদানি শো করছি। ও মাই গড, জাস্ট দেখেন আপুরা। হ্যাঁ এটা অনেক সুন্দর ভাই, এটার দামটা বলেন তো জলদি করে।
এটা 50,000,
50,000, এটা 50,000, আর এটার ডিসকাউন্ট
ডিসকাউন্টে 38,000,
38,000 টাকা। আপুরা এটা কেউ মিস করেন না, ছবি নেন। হ্যাঁ কেউ মিস করবেন না এই জামদানিটা, এটা অনেক সুন্দর। 50-এর জামদানি 38,000 টাকায় পাচ্ছেন। এরপরে দেখাবো হচ্ছে একটা কালো, খুবই সুন্দর কালো অ্যান্ড ও নো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রাইস আছে 26,500, ডিসকাউন্টে যাবে
26,500, 19,000 টাকা।
19,000 টাকা। ছবি নিয়ে নেন। ওকে, এইবার দেখিয়ে দিব হচ্ছে আপনার সুন্দর একটা ব্ল্যাক, এনাদার একটা ব্ল্যাক ঢাকাই জামদানির মধ্যে আছে। আপনারা সুন্দরের শোরুম ভিজিট করবেন, শোরুমের অ্যাড্রেস তো জানাই আছে। এটা রেগুলার প্রাইস
এটা 24,500,
24,500 ছিল, আজকে আমরা ডিসকাউন্টে দিচ্ছি 17,500-তে।
17,500,
আচ্ছা, আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, this is white multi. হ্যাঁ এটা অনেক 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 সুন্দর, হোয়াইট মাল্টির মধ্যে আছে। হ্যাঁ অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক। যাদের রুচি আছে বলতে হবে যে জামদানি লাভার, তাদের জন্য একদম পারফেক্ট ওয়্যার। হ্যাঁ এই যে যারা জামদানি লাভার আছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট হোয়াইটের মধ্যে আছে। রেগুলার প্রাইস আছে 35,000 টাকা, আজকে ডিসকাউন্টে যাচ্ছে 27,500।
35,000, 27,500,
ছবি নেই। আচ্ছা, এরপরে দেখাই দিচ্ছি আপনাদেরকে সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে, মাল্টি দিয়ে সুন্দর ডিজাইন। এটা অনেক ভ্যারিয়েশন আছে এই শাড়িটার মধ্যে, এবং ঢাকাই জামদানির একদম ডিফারেন্ট একটা শাড়ি। এটা রেগুলার প্রাইস 35,000 টাকা, আর ডিসকাউন্টে চলে যাচ্ছে 27,500।
35,000, 27,500,
ওকে, এর মাশাল্লাহ মাশাল্লাহ একটা শাড়ি, মাশাল্লাহ একটা শাড়ি দেখাই, মাশাল্লাহ একটা শাড়ি দেখেন। এটার দাম বলেন, কমাই বলেন। এটা 24,500, এটা 24,500, ডিসকাউন্টে যাচ্ছে 17,500।
24,500, 17,500,
আমার খুব পছন্দ হয়েছে শাড়ি, কালারটাই অনেক ডিফারেন্ট। আসেন ছবি নিয়ে নিই। আচ্ছা, আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, সুন্দর একটা পিচ কালারের মধ্যে, একুরেট পিচ না, একুরেট মভ কালার বলতে যেটা বোঝায় এটা হচ্ছে সেই কালারটা। এই যে একুরেট মভ কালার বলতে আমরা যেটা বুঝি এটা হচ্ছে সেই কালার। প্রাইস যাচ্ছে
18,500,
18,500 ছিল, আজকে ডিসকাউন্টে 14,500।
14,500,
ওকে, আমি আপনাদেরকে আরো সুন্দর একটা লাস্ট ওয়ান সুন্দর জামদানি দেখাই দিচ্ছি। ঢাকায় জামদানির মধ্যে বিউটিফুল একটা জামদানি আছে আজকে। কালারটা আসবে আমাদের সবচেয়ে হিট কোড ইয়ে দিয়ে, ম্যাজেন্ডা এন্ড অরেঞ্জ কন্ট্রাস্ট দিয়ে, খেয়াল করে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা জামদানি। আমি জানি না আমার কাছে কেন এটা অনেক ভাল লাগে, মনে হয় যে বউদেরকে পরলে অনেক ভাল লাগবে। এটা রেগুলার প্রাইস 18,500 টাকা, ডিসকাউন্টে যাচ্ছে 14,500 টাকায়।
18,500, 14,500।
ওকে, সো মোটামুটি আজকের লাইভ সেশনটা তো ডান। নেক্সট লাইভ ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, take care, bye bye.